একদা এক গভীর বনে বাস করত একটি ছোট্ট কাঠবিড়ালি, যার নাম ছিল গাদু। সে তার বন্ধু এক চালাক শিয়াল রিকি এবং একটি শান্ত খরগোশ মিনা র সাথে খেলাধুলা করত। একদিন তাদের বনে খাদ্যের অভাব দেখা দিল। সব ফল ও বাদাম শেষ হয়ে যাচ্ছিল। গালু, রিকি আর মিনা সিদ্ধান্ত নিল তারা বনের গভীরের রহস্যময় ফলগাছ খুঁজে বের করবে, যা কিংবদন্তি অনুযায়ী সবসময় ফল ভরা থাকে। তাদের যাত্রা ছিল বিপদসংকুল। তাদের উঁচু পাহাড় পেরোতে হলো, খরস্রোতা নদী পার হতে হলো এবং ঘন কাঁটাঝোপের মধ্যে দিয়ে পথ করে নিতে হলো। রিকি তার বুদ্ধিমত্তা দিয়ে পথের বাধা দূর করত, মিনা তার দ্রুত গতির জন্য বিপদ এড়াতে সাহায্য করত, আর গালু তার ছোট আকার দিয়ে দুর্গম জায়গায় প্রবেশ করতে পারত। অনেক দিনের চেষ্টার পর তারা অবশেষে সেই রহস্যময় ফলগাছের সন্ধান পেল। গাছটি সত্যিই ফল ভরা ছিল। তারা আনন্দে নাচতে লাগল এবং ফল নিয়ে গ্রামে ফিরে এল। তাদের সম্মিলিত প্রচেষ্টায় বনের সমস্ত প্রাণী আবার খেতে পেল এবং গালু, রিকি ও মিনা বনের সত্যিকার বীর হিসেবে পরিচিতি লাভ করল।